আসসালামু আলাইকুম, HRL ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে মাইক্রোসফট এক্সেলের কিভাবে ড্রপডাউন মেনু তৈরি করা যায় আজকের এই ভিডিওতে আমরা শিখব। চলুন তাহলে ভিডিওটি শিখে আসি। ভিডিওটি শুরু করার আগে একটি মেসেজ দিয়ে দিচ্ছি, যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সেলস এরিয়ার মধ্যে আমরা ড্রপডাউন মেনু তৈরি করছি, যে আমাদের এখানে গাইবান্ধা, রংপুর, খুলনা, গাজীপুর, বগুড়া আমাদের এই ড্রপডাউন মেনু দেখা যাচ্ছে। আমরা যেটা চাই সেটা আমরা এখানে সেট আপ করতে পারবো। এরকমভাবে কীভাবে আমরা তৈরি করলাম এটি শেখাবো। এজন্য আমরা শিট নম্বর একে ছিলাম, শিট নম্বর দুইতে গিয়ে আমাদের এরিয়ার মধ্যে এখানে কিছু নেই, আমরা এখানে টাইপ করব। এজন্য আমরা যদি এখান থেকে যদি টাইপ করে দিই, টাইপ করতে গেলে আমাদের অনেক ঝামেলা পোহাতে হবে এবং টাইপ করে অনেক সময় অপচয় হয়ে যাবে। এজন্য আমরা এখান থেকে dropdown menu set up করব। এজন্য আমাদের সেলস যে এরিয়া ঘরটা আছে, এই এইচ যে কলামটা আছে, এই কলামটা পুরো কলামটা আমরা এখান থেকে সিলেকশন করব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে মেনু বারের উপরে দেখব Data নামে একটা মেনু বার আছে, Data মেনুতে ক্লিক দিব। ক্লিক করার পর এখানে Data টুলস নামে একটি গ্রুপ বার আছে, গ্রুপ বারে গিয়ে Data Validation এই নামে একটি অপশন আছে, এখানে আমরা ড্রপডাউন মেনুতে ক্লিক করব। এরপর দেখতে পারবো Data Validation, Data ভ্যালিডেশনে ক্লিক দিব। ক্লিক করার পর সেটিং নামে যে অপশনটি আছে এখান থেকে অ্যালাউ এর মধ্যে গিয়ে এখান থেকে আমরা চার নম্বর অপশনটি দিয়ে দিব লিস্ট। লিস্টের ঘরে গিয়ে আমার সোর্স আসছে, আমরা এখানে যে যে নামগুলো আমরা এখানে ইউজ করব সে নামগুলো আমরা এখান থেকে দিয়ে দেব। যেমন আমি এখানে দিচ্ছি গাইবান্ধা, এরপর দিয়ে দিলাম রংপুর, কমা দিতে হবে, এরপর লিখতে হবে যেমন বগুড়া, এরপর আমরা দিলাম গাজীপুর, এরপর দিলাম খুলনা। লেখা শেষ করার পর আপনি এখান থেকে ওকে বাটন প্রেস করবেন। এবার আপনি সেলস এরিয়ার মধ্যে গিয়ে দেখতে পারবেন এখানে ড্রপডাউন মেনুটি চালু হয়েছে। এবার ড্রপডাউন মেনুতে ক্লিক দিবেন। ক্লিক করার পর আপনি রফিক মিয়া কোন এলাকার, যেমন রংপুর, রংপুর দিয়ে দিলাম। এরপর জামাল মিয়া কোন এলাকার, যেমন খুলনা, খুলনা দিয়ে দিলাম। রহিম মিয়া কোন এলাকার, যেমন হচ্ছে গাজীপুর। তামিম সরকার কোন এলাকার, ইনি হচ্ছে বগুড়া। তার আখি আক্তার, ইনি হচ্ছেন গাইবান্ধার লোক। এই যে ড্রপডাউন মেনুতে আমরা আনলাম, আনার পরে আমাদের কিন্তু কাজের অনেক সুবিধার্থ হয়ে গেছে।
আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।